আমার নাম তাসনুভা আনান, আমার ডাক নাম শিশির, আমার প্রোনাউন she and her এবং পেশায় আমি একজন অভিনেত্রী। কাজ করি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন জায়গায়। পজিটিভ থাকার বিষয় হচ্ছে যেগুলো নিজের বিষয় নয় সেগুলোকে ইগনোর করে যাওয়া, নিজেকে বেশি বেশি ভালোবাসা, নিজের কাজকে সময় দেওয়া, নিজেকে আরো বেশি গোছানো, নিজের স্কিল ডেভেলপ করা, যে জায়গাটা আমি জানি সেইখানে আরো দখল বাড়ানো, যে জায়গাটা আমি জানি না সেই নতুন জায়গাটা শেখা, এইগুলি করলে মনে হয় অনেক সুবিধা এবং অনেক কিছু মানে থেকে দূরে রাখা যায় নিজেকে। শরীর যখন ভালো থাকে আমি দিন শুরু করি আমার ইয়োগা দিয়ে, তারপরে ডিটক্সিফিকেশনের জন্য কিছু ড্রিঙ্কস আছে যেটা আমি নিজে নিজে বানাই, নিজে নিজে খাই। যতটুকু সম্ভব ঘরের খাবার খাই, পর্যাপ্ত পরিমাণে পানি খাই, ফ্রেশ জুস খেতে পছন্দ করি। যেহেতু পেশায় আমি অভিনেত্রী, মেকআপ নিয়ে ঘুমাই না। সবচেয়ে বড় কাজ যেটা আমার, আমি কোনো জুয়েলারি পরে ঘুমোতে পারি না, কোনো ধরনের মেকআপ, যেমন চোখে যদি কাজলও থাকে সেটা পরে আমি ঘুমাই না। চেষ্টা করি ওটাকে রিমুভ করে স্কিনটা ক্লিন করে ঘুমোতে যাওয়া। আর যেহেতু আমার স্কিন অনেক সেন্সিটিভ, আমি সব ধরনের প্রোডাক্ট পার্লারে গিয়ে ইউজ করতে পারি না। সো যেই যেই প্রাকৃতিক উপাদান সেগুলো আমি বাড়িতে চেষ্টা করি তৈরি করতে। খাবার যেটা হচ্ছে, আমি খুব বেশি খেতে পছন্দ করি না, আমি খাই না বললেই চলে, বাট বেঁচে থাকার জন্য, জীবন ধারণের জন্য যা যা খেতে হয় আমি তাই খাই। এবং খাবার দাবার যেটা হচ্ছে যে ঘরের খাবার, আমি খুব বেশি রান্নাবান্না যে জানি তা না, বাট যতটুকু রান্নাবান্না জানি নিজের কিছু আমার নিউট্রিশনিস্ট এবং আমার যারা ডায়েট করার জন্য আমার যেই ডায়েটিশিয়ান রয়েছেন ওনারা আমাকে রেসিপি দেন, সেই রেসিপি অনুযায়ী আমি যতটুকু দেখে নিজে বানাতে পারি অতটুকু বানাই। আর রেস্টুরেন্ট যদি খেতে যাই তাহলে চিন্তা করি কোন রেস্টুরেন্ট হেলদি খাবার বানাবে বা খুব বেশি অয়েলি খাবার না বা খুব বেশি মশলা ইউজ করবে না এরকম খাবার। আর ফ্রেশ খেতে পছন্দ করি, প্রচুর সবুজ শাকসবজি পছন্দ আমার। যেমন ভর্তা পছন্দ, কিন্তু অনেকগুলি ঝাল মশলা দিয়ে ভর্তা খাই না, বা দেশি ঝোল, মাছের ঝোল খেতে পছন্দ আমার। যেটা হচ্ছে কি আমার নিজের যেখানে স্বাচ্ছন্দ্য ফিল, মানে আমার মনে হয় এখানে আমি এই জিনিসটা পরলে আমার নিজেকে ভালো লাগবে, আমি সেটা পরতেই পছন্দ করি। আর আমার ফ্যাশন হচ্ছে গিয়ে সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত। আমি একটা ড্রেস পরার পরে আমি আয়নায় নিজেকে আগে দেখি, আমি যদি মনে করি আমি কনফিডেন্ট এনাফ তাহলে আমি বাইরে বের হই, নইলে আমি আবার চেঞ্জ করি। এবং আমি অন্য কারোর জন্য পোশাক পরি না, আমি পোশাক পরি আমার নিজের জন্য। এখন আজকে ধরেন একটা ড্রেস পরলাম, সেটা কারো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, যেমন সেটাও যেরকম ট্রু, আবার আরেকটা ড্রেস পরলাম সেটা হয়তো সবার ভালো লাগতে পারে। So it depends on me, totally me and my situation, my perspective. আমি পোশাক তো পরিধান করার বিষয়, নিজের কমফোর্টেবল থাকাটা হচ্ছে জরুরি। এবং আমি ভীষণ ব্র্যান্ডের চাইতে আমি কমফোর্টেবল কাপড় পরতে পছন্দ করি। আমার যেটা মনে হয় যে জীবন যেহেতু আমার বিচিত্র, রংমহলের মতো আমার জীবন, সো কি করতে চাই ভবিষ্যৎ প্ল্যান এই মুহূর্তে কাউকে খুব বেশি ফলো করে বলি বলতে চাই না, বাট আমি যেটা চাই সেটা হচ্ছে গিয়ে এখন বাংলাদেশে প্রথমে অভিনেত্রী হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে চাই, বিভিন্ন ডিরেক্টরদের সাথে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টাল কাজ করতে চাই। এবং যেহেতু আমি বাংলাদেশি একটা মেয়ে, বাংলা আমার মাতৃভাষা, তো প্রত্যেক আর্টিস্টেরই কিন্তু স্বপ্ন থাকে মাতৃভাষায় তার সেরা কাজটা হোক। তো আপাতত আমি আমার মাতৃভাষায় আমি আমার সেরা কাজটা হওয়ার স্বপ্ন দেখছি, জানি না সেটা কবে পূরণ হবে বা হবে না। আর মোটা দাগে বড় করে যদি বলতে চাই, আমি অনেক কিছুই করতে চাই, তো সেগুলি সারপ্রাইজই থাকুক। আর আমি তো এখন একটু ছোট মানুষ, আমি আর একটু বড় হই, বড় হওয়ার সাথে সাথে মানুষ কাজও দেখবে আমার যেটা মনে হয়।